Tomato ketchup বহুল প্রচলিত এই টমেটো কেচাপটি বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, স্ন্যাক্স জাতীয় খাবার, স্ট্রিট ফুড, এমনকি বিভিন্ন রেসিপিতেও এর প্রচলন
ব্যাপক হারে। আর এই সসটা তৈরি করার জন্য কোনো প্রকার সেদ্ধ করার প্রয়োজন নেই এবং বিশেষ করে রমজান মাস সবারই খুবই তাড়া থাকে, হাতে সময় একদমই কম থাকে, সেই জন্য সবথেকে সহজে এবং সবথেকে মজার করে
কিভাবে এই টমেটো কেচাপটা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
আর
দেখতে পাচ্ছেন এর থিকনেসটা কীরকম, আর এটা কিন্তু অসম্ভব মজার হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি এই টমেটো কেচাপটা তৈরি করার জন্য নিয়েছি এক কেজি টমেটো। আপনারা বাড়িয়ে নিতে পারেন, আমার হাতে সময় কম সেজন্য আমি অল্প করে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদম পাকা এবং লাল টমেটো, ফ্রেশ টমেটো নিয়েছি। এখানে লাল টমেটোই লাগবে, মানে একদম পাকা টমেটো লাগবে। আর এগুলোকে আমি কেটে নিয়েছি। আর একটা টমেটোকে চার ভাগ করে নিতে পারেন। আমার এই টমেটোটার সাইজ অনেক বড় ছিল, সেই জন্য একটাকে ছয় পিস করে
কেটে নিয়েছি।
এবারে এর সাথে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কিউব করে কেটে নিয়েছি, দুই তিন টুকরো আদা দিয়েছি, আর দিয়েছি চার পাঁচটি রসুনের কো, আদাও কিন্তু বেশি একটা দেই নাই। আর তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব কয়েকটি লবঙ্গ এবং দুই তিন টুকরো ছোট সাইজের দারুচিনি। এবারে এগুলোকে আমি সরাসরি ব্লেন্ড করে নিব, এখানে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা স্ট্রেনার দিয়ে এভাবে আমি ছেঁকে নিব। তো প্রথমে কিছুটা ঢেলে নিয়েছি। আর এটা কিন্তু অনেকে মানে প্রায় সবাই সেদ্ধ করে করেন, তো আমি ভাবলাম যে যেহেতু রমজান মাস এবং সবারই হচ্ছে সময় হাতে কম থাকে, সেই জন্য কিভাবে খুব দ্রুত করা যায় তো সেই চেষ্টাই করেছি। আর আমার হাতেও কিন্তু সময় খুবই কম থাকে। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমি স্ট্রেনারে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি এবং অবশিষ্ট অবশিষ্ট যে ছাবা আছে সেগুলোকে ফেলে দিব।
যে
সেমভাবে আমি সবগুলোকে ছেঁকে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন টমেটোর পেলোটা আমার কতটা হয়েছে, একটা পাতলা টাইপের পেলো বের হয়েছে। এবারে এটাকে আমি সরাসরি চুলায় নিয়ে যাব, সেই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। একটা কড়াইয়ে আমি এটা এবার ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু সেদ্ধ করে করার কোনো প্রয়োজন নেই, আমি এভাবে করেছি, আপনারা নিঃসন্দেহে এভাবে করেন। আর এটা অনেক বেশি মজার হয় আর এতটাই টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। বাজারের কেনা যে সসগুলো আছে এর থেকে বহু গুণে মজার হয়েছে। তো এইখানে কিন্তু এই অবস্থায় অনেকটা পাতলা থাকবে। তো আমি একটু নেড়ে চেড়ে যখন বলক চলে এসেছে এখানে আড়াই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আর এই চিনিটা অবশ্যই দিবেন, কারণ টমেটো কেচাপটা কিন্তু কিছুটা মিষ্টি টাইপের হয়। তো যদি একটু একটু বেশি মিষ্টি টাইপের খেতে চান তাহলে এক কেজির মধ্যে তিন টেবিল চামচ পর্যন্ত চিনি দিতে পারেন। কিছুটা লবণ দিয়ে দিলাম। এবারে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই টমেটো কেচাপটা তৈরি হতে খুব বেশি একটা সময়ের কোনো প্রয়োজন নেই, মানে বেশি সময় লাগবে না। তো কিছুক্ষণ আমি রান্না করার পরে এখানে এক টেবিল চামচের মতো মরিচ দিয়েছি, এক টেবিল চামচের কম দিয়েছি, কারণ আমার বাচ্চারাও খাবে, সেজন্য আমি মরিচের পরিমাণটা কিছুটা কম দিয়েছি। তো আপনারা চাইলে আরও হাফ টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন অথবা হাফ চা চামচ বাড়িয়ে দিতে পারেন।
এবারে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে গুলিয়ে রেখেছি, একটা পাতলার মতো করে পেস্ট তৈরি করে রেখেছি। আর এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন এবং কর্নফ্লাওয়ারটাকে অবশ্যই ভিনেগার দিয়ে পেস্ট করবেন, পানি দেওয়া যাবে না। তো এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু খুব দ্রুতই এর গ্রেভিনেসটা চলে আসবে। আর যেহেতু এখন রমজান মাসেও কিন্তু এই সসটা অনেক লাগে, তাছাড়া সামনে রমজানের ঈদ আসছে, ঈদের সময়ও কিন্তু সসটা অনেক বেশি প্রয়োজন। তো তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু টমেটোর দাম খুবই কম, তো এখন বেশি করে বানিয়ে রাখতে পারেন এই প্রসেসে। এবারে দেখতে পাচ্ছেন আমি তেঁতুলের পিলু দিয়েছি, আর এই তেঁতুলের পিলুটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আমার এই তেঁতুলটা একদম নতুন আর এর টেস্টটাও কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের, অনেক ভালো। তো সেই জন্য আমার এই সসটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এবার শেষ পর্যায়ে আমার গ্রেভিনেসটা দেখেন, এখানে একটু কিছুটা পাতলা পাতলা দেখা যাচ্ছে, বাট যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এর গ্রেভিনেসটা আরও বাড়বে। তো এবারে আমি কিছুটা বিট লবণ দিয়ে দিয়েছি। বিট লবণটা চাইলে দিতে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো বিট লবণটা দিলেও এর টেস্টটা একটু বাড়বে। তো আমার এই যে হাতলটা, এটা নাড়াচাড়া করতে একটু সমস্যা, যে জন্য আমি সাইডটা খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে পারছি না। তো আমার এই সসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি দেখিয়ে দিচ্ছি কীরকমটা, অবশ্যই দেখতে পাচ্ছেন যে কনসিস্টেন্সিটা কীরকম হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু গাঢ় হয়ে যাবে। তো এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আর এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিব যে সসটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এই টমেটো সসটা কতটা পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি প্রথম অবস্থায় বানান তাহলে কি করবেন, চুলা থেকে কিছুটা চামচ দিয়ে একটা প্লেটে রাখবেন। কাত করলে যদি এটা নরম মানে খুব দ্রুত ক্লিয়ার হয়ে পড়ে না যায় তাহলে বুঝতে বুঝে নেবেন যে এই সসটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি খুবই সহজে এবং খুব মজার করে কিভাবে অল্প সময়ে সসটা তৈরি করা যায় আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার এমন নিত্য নতুন মজাদার রেসিপিগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।